ওই জাহান্নামে যত আযাবে গ্রেফতাররত আসামি আমি নবী দেখলাম, তার মধ্যে বেশি আসামি দেখলাম আমি দুনিয়ার কিছু নারীদেরকে, যে নারীদের এত কঠিন আযাব, এত কঠিন শাস্তি আমি নবী আর সহ্য করতে পারলাম না। ও পর্দার আড়ালের মা গো, ও যুবক ভাই আমার, ও বৃদ্ধ বাবাজি, আমার বান্দাকে যদি বন্ধু বানাইয়া ওই অন্ধকার কবরের মধ্যে যাইতে পারো, আমার Allah তোমার আমার জন্য কেমন জান্নাত সাজাইয়া রাখছে রে বাবা। যেই জান্নাতের সুঘ্রাণ, যেই জান্নাতের সুখ আর শান্তি তোমার আমার কান কোনোদিন শোনে না, তোমার আমার চক্ষু কোনোদিন দেখে নাই। এই জন্য বলি বাবা রে, ওই জাহান্নামের ভয়ে গুনার কাজগুলো ছাড়িয়া দেয়। এই দুনিয়ার বড় অল্প, এই দুনিয়াতে তুমি আমি আমরা কেউই থাকতে পারবো না। এমন একটা সময় ছিল তোমাকে আমাকে কেউ চিনত না, আবার এমন একটা সময় আসবে তোমার আমার কেউ নামও নিবে না। কথা বলেন ঠিক কিনা? এই সময়টা তোমার আমার আসার আগে আগে ওই অন্ধকার কবরের সামানা দিয়ে যায়। ওই অন্ধকার কবর তোমার আমার জন্য হয়তো জাহান্নামের গর্ত, আর নয়তো জান্নাতের বাগান হইতে পারে। মায়ার নবী আমার বলে, যে বান্দাটা আমার, যে উম্মতটা অন্তত পক্ষে যার্রা পরিমাণ ঈমান নিয়ে এই দুনিয়া থেকে বিদায় নিতে পারবে, আমার মালিক ওই বান্দাকে এই দুনিয়ার সমান 10 দুনিয়ার একটা জান্নাত দিয়ে দিবে। এজন্য আমরা কারা কারা জান্নাতে যাইতে চাই একটু হাত তুলে Allah কে দেখান। Allah তুমি কবুল করো, বলেন আমিন। আয় Allah, আজকের এই মাহফিলকে কবুল করিয়া নেও রে Allah, এই কোরআনের বাগানকে কবুল করিয়া নেও, এই কুরআনি মাদ্রাসাকে কবুল করিয়া নাও। ও পর্দার আড়ালের মা গো, এই মাদ্রাসায় তোমার একটা সন্তান দিয়া তুমি যদি আলেম বানাইতে পারো, তুমি যদি হাফেজ বানাইতে পারো রে মা, আমার মাওলা তোমার আমার সম্মান আর ইজ্জত বাড়াইয়া দিবে রে বাবা। এজন্য তোমার কি করতে হবে? ও মা, তোমার সুন্দর আমল করতে হবে। ও বাবাজি, তোমার আমলটাকে সুন্দর করতে হবে। তুমি নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, সন্তানকেও পড়াইবা। তুমি মা নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, তোমার মেয়েটাকেও পড়াইবা। কারণ কি জানো?
যেই সন্তানের জন্য আজকে তোমার আমার জীবন যৌবন শেষ করিয়া দিলাম, এই সন্তান তোমার আমার কোনো কাজে আসবে না। ওই কিয়ামতের কঠিন ময়দানে তোমার আমার বিরুদ্ধে সন্তান আবার মালিকের সামনে দাঁড়াইয়া মামলা দায়ের করবে। Allah তাআলার কাছে বলবে, রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবরানা ফাআদাল্লুনা সাবিলা। আয় Allah, আজকে আমার মা জান্নাতে যাবে, আমার বাবা জান্নাতে যাবে, আর আমি জাহান্নামে যাব, এটা কোনোদিন সম্ভব না। আজকে আমার মা বাবাকে আমার জাহান্নামের দরওয়াজার সামনে শোয়াইয়া দাও, আমি তাদের সিনার মধ্যে পাড়া দিয়া তাদেরকে নিয়ে জান্নাতে জাহান্নামে যাব। বলেন নাউজুবিল্লাহ। ও সম্মানিতা মা গো, এই সন্তানের জন্য কত কষ্ট তুমি করো। ও বৃদ্ধ বাবাজিরা, ও যুবক ভাই, এই সন্তানকে এত মায়া করি, এত মোহাব্বত করি, এত ভালোবাসি, অথচ সন্তানটা যদি মানুষের মতো মানুষ না বানাইতে পারে, সন্তানকে যদি কোরআনওয়ালা বানাইতে না পারো, তোমার এই সন্তান তোমার জাহান্নামে যাওয়ার কারণ হইয়া যাইবে। ও মা, এই জন্য কিছু নসিহত তোমাদেরকে করিয়া যাইলে না। যদি Allah আমাকে এই কথা বলার উসিলায় তোমাকে একটু আমলটা পরিশুদ্ধ করে, কারণ তোমার এলাকায় আমি কখনো আসি নাই, এই প্রথম আসলাম রে মা। আমি একজন মুসাফির মনে করিয়া, দিনের একজন খাদেম মনে করিয়া আমি কিছু নসিহত করি রে মা। দিনের কানটা দিয়া শোনো, তুমি কেমন একটা মা হইবা। তোমার এমন মা হওয়া লাগবে যেমন মা হয়েছিলেন হযরতে আব্দুল কাদের জিলানীর আম্মা জান। ওই আব্দুল কাদের জিলানীর মার গুণ বলতে গেলে বড় অনেক সময়ের প্রয়োজন রে বাবা, সবাই আমার হাতে নাই, সংক্ষেপে বলতেছি রে বাবা। আব্দুল কাদের জিলানীর নাম শোনেন নাই এমন কেউ আসেননি? কি বলেন, আসেননি? সবাই আব্দুল কাদের জিলানীর নাম শুনছে। বড় পীর ওই আব্দুল কাদের জিলানীর ছোটবেলায় যখন তার 7 বছর বয়স, মা তাকে নিয়ে গেলেন মাদ্রাসায় ভর্তি করাইয়া দিলেন। হুজুরের কাছে গিয়া বললেন, হুজুর, আমার ছোট্ট কলিজার টুকরা আব্দুল কাদেরকে একজন আলেম বানাইবেন। হুজুর আব্দুল কাদের জিলানীকে ভর্তি করাইয়া যখন মাদ্রাসার মধ্যে সর্বপ্রথম নুরানির মধ্যে সবক দেয়, ও বাবা আব্দুল কাদের, তুমিও পড়া শুরু করো, আউযু বিল্লাহ বিসমিল্লাহ। Allah র বান্দা আউযু বিল্লাহ বিসমিল্লাহ বলার পর ওস্তাদ এইবার বলে, আব্দুল কাদের, আমার Allah র কিতাবের সর্বপ্রথম পড়া হইল আলিফ বা তা সা। এই পড়া দিয়ে তোমার পড়া শুরু করব, বলো আলিফ বা তা সা। Allah র বান্দা আব্দুল কাদের জিলানী এমন একজন সন্তান। ও পর্দার আড়ালের মায়েরা, দিলের কান দিয়া শোনো, তোমার কেমন চরিত্র হওয়া দরকার, তোমার কেমন আমল হওয়া দরকার রে মা। কারণ একজন শিশুর সর্বপ্রথম শিক্ষালয় হইল মায়ের কোল। কথা বলেন ঠিক কিনা? মা যদি বাবা হয় সন্তান ভালো হয়, ওস্তাদ যদি ভালো হয় ছাত্র ভালো হইবে। ওই আব্দুল কাদের জিলানী যখন তার ওস্তাদ শুরু করলো আলিফ বা তা সা, Allah র বান্দা আব্দুল কাদের আলিফ বলার সাথে সাথে শুরু করিয়া দিল আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। এইভাবে Allah র বান্দা এক পারা শুরু করিয়া ওই এক পারা তেলাওয়াত শেষ করিয়া দ্বিতীয় পারা শুরু করলো সায়াকুলু সুফাহাউ মিনান নাস, তৃতীয় পারা শুরু করলো তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দহুম আলা বা'দ, চতুর্থ পারা শুরু করলো লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, পঞ্চম পারা শুরু করলো ওয়াল মুরসালাতু মিনান নিসা, ষষ্ঠম পারা শুরু করলো লা ইউহিব্বুল্লাহুল জাহরা, সপ্তম পারা শুরু করলো ওয়া ইযা সামিউ মা উনজিলা ইলার রাসূল, অষ্টম পারা শুরু করলো লান তানালুল বিররা হাত্তা তুনফিকু। এইভাবে Allah র বান্দা পড়তে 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 18 নম্বর পারা কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। এইভাবে Allah র বান্দা 18 পারা তেলাওয়াত করিয়া ওস্তাদের সামনে দাঁড়ায়। আসতে বলেন সুবহানাল্লাহ। এখন যদি বলতাম যে মাশরাফি 6 মারছে, বলেন সুবহানাল্লাহ দিলে তো বলতেন না। আপনারা আমার সন্তান পারবো? একটু বিবেকটারে খাটা দেখেন। Allah র বান্দা আব্দুল কাদের জিলানী 18 পারা তেলাওয়াত করিয়া তারপরে থামিয়া গেল। ওস্তাদ এইবার অবাক হয়ে গেল, হায় হায় আমি কি দেখলাম আর কি শুনলাম। ও বাবা আব্দুল কাদের, তোমার মা আমাকে দিল তোমাকে কোরআন শিক্ষা করার জন্য, আমি তোমাকে আলিফ বা তা সার সবক দিয়ে দিলাম, কিন্তু তুমি তো এক পারা দুই পারা করতে করতে 18 পারা পড়লা। ও আব্দুল কাদের, বলো বাবা বলো, তুমি কিভাবে এত অল্প বয়সে 18 পারার হাফেজ হইলা? শুনবেন নি? বলবো? আল্লাহর বান্দা আব্দুল কাদের ডাক দিয়ে বলে, হুজুর, এই 18 পারা কোরআন মুখস্থ করা এটা আমার কোনো বাহাদুরি না, আমার কোনো ক্রেডিট না। আমি এমন একটা মায়ের গর্ভের মধ্যে ছিলাম, যেই মা আমি গর্ভে থাকা অবস্থায় Allah পাকের কোরআন তেলাওয়াত করতো, সব সময় Allah র কোরআনের সাথে সম্পর্ক ছিল। আমি যখন দুনিয়ার জমিনের মধ্যে আসি, আমার মা আমাকে দুধ পান করাইয়া আর Allah র কোরআন তেলাওয়াত করে। আমি মায়ের গর্ভে থাইকা তেলাওয়াত শুনি, দুধ পান করতে করতে আমার মায়ের তেলাওয়াত শুনি। আর আজকে সোনার বাংলার মা বোনেরা কি করে? কথা বলেন কি করে? স্টার জলসা আর জি বাংলা, আরো কত কিছু আছে যেগুলো দেখতে দেখতে সন্তানকে দুধ খাওয়ায় না কি খাওয়ায় খবরই থাকে না। কথা বলেন ঠিক কিনা? সন্তান কি বিছানায় আছে নাকি বিছানার থেকে খাটের নিচে আছে খবর থাকে না। কথা বলেন ঠিক কিনা? ও পর্দার আম্মা জান, তুমি যদি আব্দুল কাদের মায়ের মতো চরিত্রবান হও, এখনো তোমার গর্ভে আব্দুল কাদের জন্ম নেওয়ার সুযোগ আছে না না? তুমি তো আব্দুল কাদের মায়ের মতো একজন মা, তুমি তো আমার মায়ের নবীর মায়ের মতো একজন মা, তুমি তো খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মায়ের মতো একজন মা, তুমি তো কুতুবউদ্দিন বখতিয়ার কাকির মায়ের মতো একজন মা, তুমি তো আমার Allah তাআলার বান্দি, সবচেয়ে মহাব্বতের একজন বান্দি, মায়ার নবীর কলিজার বিবি হযরতে খাদিজার মতো একজন নারী। ও সম্মানিতা মা গো, এই জন্য বলি আল্লাহর কোরআনের শিক্ষা, আল্লাহর কোরআনের ইলম যদি সন্তানকে শিখাইতে চাও, তাহলে মাগো তোমাকেও আল্লাহর ওলি হইতে হবে, তোমাকেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, তোমাকেও আমার মাওলার ওই জাহান্নাম থেকে বাঁচতে হবে। ওই জাহান্নামের আযাবের সর্বপ্রথম গাতির নাম হইল কবর। দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পর তোমার আমার সর্বপ্রথম জায়গার নাম হইল কবর। ওই কবরের মধ্যে তুমি আমি কিভাবে থাকবো গো? ওই কবর নিয়ে একটু চিন্তা করো রে মা। ও পর্দার আড়ালের মা গো, ও যুবক ভাই আমার, রাতের বেলায় ঘুমাও, মোবাইলের মধ্যে গান শুনতে শুনতে ঘুমায়া যাও। ও যুবক ভাই, এই যে কয়েক বছর আগের ঘটনা রে বাবা, Allah র একজন বান্দা যুবক রমজান মাসে টেইলারি কাজ করে, জামা কাপড় সিলায়। ওই Allah র বান্দা মোবাইলের মধ্যে গান সাইরা সাইরা সারা রাত কাজ করতেছে। ওই অবস্থায় Allah র বান্দা দুনিয়ার থেকে বিদায় নিয়ে নিছে। সকালবেলা মানুষ যখন জামা নেওয়ার জন্য আসছে, দোকানের মধ্যে আওয়াজ দেয়, দোকান খুলে না, শাটার ভাইঙ্গা ভিতরে গিয়ে দেখে Allah র বান্দা দুনিয়াতে নাই, তার মোবাইলের গানটা বাজে, অথচ সেই ওই মেশিনের উপরে মাথাটা দিয়ে দুনিয়ার থেকে বিদায়। তোমার আমার তো মৃত্যু হবে একদিন। ও যুবক ভাই, তুমি গুনার কাজ করতে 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 ঘুমায়া গেলা, কানের মধ্যে ইয়ারফোন দিয়া ঘুমায়া গেলা, অথচ তোমার এই গুনাহ হইতেছে, যদি এই অবস্থায় মালাকুল মউত আসে তোমার অবস্থাটা কি হবে? ওই অবস্থায় আজরাইল আসলে তোমার অবস্থাটা বড় ভয়ঙ্কর হয়ে যাবে। ও বাবা, ওই কবরের চিন্তায় আমার মায়ার নবীর সাহাবী ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে কান্না করতে, অন্য অন্য সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ও নবীর সাহাবী, জান্নাত জাহান্নামের বয়ান শুনলে তো এত কান্দেন না, এই কবরের কথা শুনলে কেন এত কান্দে? এই কবর দেখলে কেন এত কান্দে? মায়ার নবীর সাহাবী বলে, দুনিয়ার হায়াতের জিন্দেগিটা শেষ হওয়ার পর সর্বপ্রথম ঘাটি হইবে কবর। ওই কবরের মধ্যে যদি আমি ওসমান নাজাত পাইয়া যাই, বাকি সব ঘাটিগুলোর মধ্যে Allah আমাকে আসান করে দিবে। আর যদি ওই কবরের মধ্যে আমি ধরা খেয়ে যাই, আমার কোনো উপায় নাই। কারণ কবর বড় ভয়ঙ্কর জায়গা বাবা। ওই কবরের মধ্যে তোমার কোনো নেতার কাজে আসবে না, তোমার কোনো নেত্রী কাজে আসবে না, তোমার কোনো সম্পদ কাজে আসবে না, তোমার কোনো টাকা পয়সা কাজে আসবে না, তোমার কোনো মেম্বার চেয়ারম্যানিতে কোনো কাজে আসবে না, তোমার সভাপতির পদে কোনো কাজে আসবে না, তোমার সেক্রেটারির পদে কোনো কাজে আসবে না। আজকে তুমি এমন নেতার পিছনে করো যে নেতায় আমার Allah র কোরআন পছন্দ করে না, নামাজ পছন্দ করে না, মাদ্রাসা মসজিদ পছন্দ করে না, কোরআনের আইন বাস্তবায়ন হোক এইটা পছন্দ করে না। মায়ার নবী আমার বলে, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যেই ব্যক্তি দুনিয়াতে যাকে মহাব্বত করবে আর ভালোবাসবে, কিয়ামতের ময়দানে আমার Allah তার সাথে তার হাসর করাইয়া দিবে। আজকে যদি তুমি ওই ফেরাউন মার্কা নেতার পিছনে ঘোরো, আজকে যদি তুমি সাদ্দাত মার্কা নেতার পিছনে ঘোরো, আজকে যদি তুমি কারুন মার্কা নেতার পিছনে ঘোরো, আর দুনিয়ার মধ্যে আমার Allah র ঘর বাইতুল্লাহ 100 বার জিয়ারত করো, কিয়ামতের ময়দানে দেখবা ওই ফেরাউনের লাইনের মধ্যে তোমাকে দাঁড় করাইয়া দিবে। কারণ কিয়ামতের ময়দানটা এত ভয়ঙ্কর ময়দান, ওই ময়দানের মধ্যে দুনিয়ার কোন মানুষ কাউকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, সন্তানও তার মাকে চিনবে না। আমার Allah তাআলা বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। Allah তাআলা সেই দিন বলবে, ও গুনাহগারের দল, আজকে আমার নেককার বান্দা বান্দির থেকে তুমি আলাদা হইয়া যাও। সেই দিন যদি আমি বক্তার অবস্থায় এরকম হইয়া যায়, আমি নূরে আলমের ঠিকানা যদি জাহান্নাম হইয়া যায়, তাহলে আমার এই বক্তাগিরি ওয়াজ, এই নসিহত কোনো কাজে লাগবে না। ও বাবা, নিজেকে নিজে কি মনে করো? বড় আনন্দার মনে করো, মনে করো আমি বড় তাহাজ্জুদ গুজার বান্দা, আমি বড় জাকিরিন বান্দা, আমি বড় পীরের মুরিদ হইয়া গেছি, আমি বড় জিকির করনেওয়ালা, আমি বড় দান করনেওয়ালা। না না না, ওই যে আব্দুল কাদের জিলানী যখন রাস্তা দিয়ে হাঁটে রে বাবা, একজন কুকুর তাকে প্রশ্ন করে, ও Allah র ওলি আব্দুল কাদের, আপনি তো বড় Allah র ওলি, আমার একটা প্রশ্নের উত্তর দেন। বলে, কি তোমার প্রশ্ন? বলে, আমার প্রশ্ন হইল, বলেন বলেন, আপনি দুনিয়াতে বড় না আমি কুকুর বড়? প্রশ্ন করল কে? আওয়াজ দিয়ে বলেন কে? কুকুর Allah র ওলি আব্দুল কাদের জিলানীকে প্রশ্ন করলেন, ও Allah র ওলি, বলেন আপনি বড় নাকি আমি বড়? Allah র ওলি চিন্তায় পড়ে গেল, যদি বলি আমি বড় তাহলে তো আমিত্বের ভাব আমার মধ্যে চলে আসে, আর যদি বলি আমি খারাপ, আমার মাওলার কোরআনের হুকুমের বিরোধিতা হয়। কারণ আমার Allah বলছে কোরআনের মধ্যে সবচেয়ে সুন্দর অবয়ব দিয়ে আমি মানুষ বানাইছি, আমি Allah সবচেয়ে দামি করে বানাইছি এই আমার বান্দাদেরকে। Allah র ওলি এহরাম, Allah র ওলির অন্তরের চোখ খুলিয়া গেল, Allah র সাথে কানেকশন। Allah র ওলি এইবার বলে, ও কুকুর, আবার মৃত্যুর পরে যদি আমি কবরের মধ্যে নাজাত পাই, তাহলে আমি আব্দুল কাদের বড় ভালো, আর তুই কুকুর হইলি খারাপ। কারণ তোর কোনো হাসর নাই, মিজান নাই, পুলসিরাত নাই, কোনো জবাবদিহিতা নাই। আমি আব্দুল কাদেরের জবাবদিহিতা আছি।
যদি আমি ছাড় পাই আমি ভালো, আর যদি আমি ধরা খাইয়া যাই তাহলে আমি আব্দুল কাদের তোর চেয়ে অনেক খারাপ। Allah তাআলা আমাদেরকে আমাদের আমলকে সুন্দর করার তৌফিক দান করুন, বলেন আমিন।